আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? SM on the Europe চ্যানেলে আপনাদেরকে স্বাগতম।
আজকে আমি আপনাদেরকে নতুন একটি বিষয় শেয়ার করব ভিডিওতে, সেটি হচ্ছে আমাদের বাঙালি ভাইরা যেভাবে ইতালিতে বাসা নিয়ে থাকে, আজকে সেই বাসা সম্পর্কে আপনাদের সাথে নতুন একটি ভিডিও শেয়ার করব। আশা করছি আপনারা দেখলে বুঝতে পারবেন যে বাঙালি ভাইরা তারা কিভাবে মিলেমিশে একত্রিত হয়ে থাকে এবং বাসার মধ্যে থাকতে গেলে কত টাকা প্রতি মাসে দিতে হয় এবং কেমন গোছানো বাসা, অবস্থা কেমন, সমস্ত বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব এবং ভিডিওতে সকল কিছু তথ্য তুলে ধরা হবে। এখন আমরা ভেতরে ঢুকতেছি। এখানে যে দুইজন ভাইদের দেখতে পাচ্ছেন, মূলত তাদেরকে নিয়েই যাচ্ছি। তাদের সাথেই ওনারা আগে থাকতো, এখন তারা নতুন বাসা নিয়েছে, এই জন্য তারা নতুন বাসায় থাকে। আর এই যে ভাইদেরকে দেখতে পাচ্ছেন, তারা তাদের সাথে দেখা করার জন্য অনেকদিন পরে খাবার নিয়ে যাইতেছে। এটা হলো তাদের বাসার যে ভিতরে ঢোকার রাস্তা। এই যে আশেপাশে যে দরজাগুলো দেখতে পাচ্ছেন ঘর, এখানে অনেক মানুষ ভাড়া থাকে, অনেক ইটালিয়ানরাও ভাড়া থাকে এবং পাশাপাশি বিভিন্ন আফ্রিকান সহ অনেকে ভাড়া থাকে। প্রত্যেকটার ভিতরে দুইটা তিনটা করে রুম আছে এবং এখানে যে নতুন নতুন ঘর দেখা যেতেছে তৈরি করতেছে, সবগুলো 2024-এর শেষে বা 25-এর শুরুতে সবকিছু তৈরি করা হবে এবং এর জন্য অগ্রিম যারা যারা থাকবেন বুকিং দিয়ে রাখছে। আমরা যে বাইটির বাসায় যাব সেটি হচ্ছে একদম কর্নারের লাস্টে। উনি মনে হচ্ছে যে ভিতরে আছেন, আজকে রবিবার, ওনার আজকে কাজ নেই, তাই উনি ভিতরে আছেন। এখন আমরা তাকে ডাক দেব, উনি আসার পর আমরা পুরো ভিতরটা আপনাদেরকে দেখাবো। এই যে আমরা এখন ভাইদের বাসার ভিতরে ঢুকলাম। এটা হচ্ছে আমাদের একজন ভাই, উনি অত্যন্ত ভালো মনের একজন মানুষ। ওনাদের বাসায় আসলাম। এই যে এখানে যেভাবে দেখা যাইতেছে সবকিছু খাবারের জিনিসগুলো খালি পাতিল সবকিছু সাজানো আছে। এটা কিচেন রুম, রান্নার জন্য সমস্ত কিছু এখানে তৈরি করতে হয়। এটা হলো ফ্রিজ, ফ্রিজ আপাতত খালি। আমাদের প্রতি সপ্তাহে বাজার করতে হয়, বাজার করে এখানে সবকিছু রাখে। এখন বাজার শেষ, এখন আবার নতুন করে তারা বাজার করে এর ভিতরে রাখবে। এটা পুরোটা ফ্রিজ। এখানে মূলত ইটালিয়ান মালিক সবকিছু তাদেরকে বাসা ভাড়ার সাথেই অ্যাডজাস্ট করে দিয়ে দেয়। এর মধ্যে রান্না করা হয়, রান্নার চুলা, চারটি অ্যাডজাস্ট চুলা একবারে রাখানো আছে রান্না করার জন্য। ভাইয়েরা আজকে রবিবার খাওয়ার জন্য আজকে গরুর গোস্ত ফ্রিজ থেকে বের করছে যে ওনারা রান্না করে খাবেন। এটা হলো ওনাদের ওভেন, এটা হচ্ছে তাদের রুম, আলমারি, এখানে তাদের কাপড় চোপড় সবকিছু রাখার ব্যবস্থা করা আছে। এটা হলো আমাদের ইটালি ভাইদের থাকার জন্য একটি রুম। এখানে দুইজন ভাই একসাথে থাকতে পারেন অ্যাডজাস্ট করে। আমাদের ইটালি ভাইদের জীবনযাপন এটাই। এখানে তাদের কাছ থেকে জানা গেল প্রতিটি রুমের জন্য তাদেরকে 150 ইউরো দিতে হয় একজন মানুষ, দুজন মানুষ 300 ইউরো দিতে হয় এবং কন্ট্রাক্ট এবং হসপিটালিটা সব কিছু মালিক নিজ দায়িত্বে তৈরি করে দেয়। এখানে এসির ব্যবস্থা সব কিছু করা আছে। এটা হলো ওনাদের আরেকটা রুম, আর এটা হলো ওনাদের ওয়াশরুম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।